আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা যদি আগামীর দিনটাকে পেতে চাও ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমায় এসো আঙিন মুক্তির মোহনা এসোই আঙিনা মুক্তির মোহনায় যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমায় এসো এই আঙিনা মুক্তির মোহনায় এসোই আঙিনা Mukti, muktir লক্ষ প্রাণের বিনিময়ে পেলাম স্বাধীনতা তবু কেন আজ মৃত্যুর তারে কাঁদছে মানবতা লক্ষ প্রাণের বিনিময়ে পেলাম স্বাধীনতা তবু কেন আজ মৃত্যুর তারে কাঁদছে মানবতা বাধার প্রাচীর যত ভাঙতে হবে সামনের গান গাইতে হবে বাধার প্রাচীর যত ভাঙতে হবে সামনের গান গাইতে হবে সময় এসেছে ফের এগিয়ে যাবার এগিয়ে যাবার এগিয়ে যাবার এগিয়ে যাবার এগিয়ে যাবার এগিয়ে যাবার এগিয়ে এগিয়ে যাবার সময় সেছে ফের এগিয়ে যাবার যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা যদি পেতে চাও রাশেদার তুমি জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দাঁড়ে আহ্বান করি যে তোমায় এসোবেই আঙিন মুক্তির মোহনা এই আঙিন মুক্তির মোহনায় শান্তি সুখের সোনালি সে দিন আসবে আবার ফিরে ঐ আলোয় সাজবে সমাজ স্বপ্ন দু চোখ জুড়ে শান্তি সুখের সোনালি সে দিন আসবে আবার ফিরে আলোয় সাজবে সমাজ স্বপ্ন দু চোখ জুড়ে

সম্ভাবনার আগামীর দিন শুধু সম্ভাবনার যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা যদি পেতে চাও ওরা সবাই সবাই আমার সাথে গান যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমায় এসো এই মুক্তির মোহনায় এসো এই আঙিনায় মুক্তির মোহনা এসোই আঙিন মুক্তির মোহনা